আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমরা এনেছি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই ভিডিওটা অনেকটা বড় হতে পারে, তাই অনুগ্রহ করে ধৈর্য সহকারে শুনবেন, খুবই উপকার পাবেন। আজ আমরা যে বিষয়বস্তু নিয়ে এসেছি সে বিষয়বস্তু হলো, স্বপ্নে কেউ যদি মৃত্যু ব্যক্তিকে সম্পদ বা টাকা কড়ি দিতে দেখে তাহলে কি হবে, অবিবাহিত যদি দেখে তাহলে কি হবে, বিবাহিতরা যদি দেখে তাহলে কি হবে, আর তালাকপ্রাপ্ত মহিলারা যদি দেখে তাহলে কি হবে, এবং গর্ভবতী মহিলা যদি দেখে তো কি হবে। এই সবের ব্যাখ্যা আমরা আজকের ভিডিওতে দিয়ে যাব ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। এবং আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে দেখে আপনাকে বলে জানিয়ে দেব। তারপর আপনার ইচ্ছা আপনি আমাদের ভিডিওকে লাইক করতে পারেন বা শেয়ার করতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন। আমি আপনাদের ইচ্ছায় ছেড়ে দিলাম, আপনাদের যা খুশি ইচ্ছা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। লম্বা তো এমনিতেই হয়ে যাবে, তাই আমরা বলবো ইবনে সিরিন রাহিমাহুল্লাহর মতে তিনি কি বলেন, যে ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে স্বপ্নে দেখে তাকে অর্থ প্রদান করা হয়, কারণ এটি ইঙ্গিত করে যে সে আগামী সময়ে প্রচুর পরিমাণে জীবিকা ও নেকত্ব অর্জন করবে। আমরা আরও বলবো যে মৃত্যু ব্যক্তিকে, দ্রষ্টাকে, অর্থাৎ যে মৃত্যু ব্যক্তির স্বপ্ন দেখছে, কাগজের টাকা দিতে, তাহলে পাপ এবং পাপের কমিশনকে নির্দেশ করে এবং স্বপ্নদ্রষ্টাকে অবশ্যই অনুতপ্ত হতে হবে এবং জীবনের সুখ পাওয়ার জন্য তিনি যে দুর্নীতি পথে হাঁটতেছেন তা থেকে নিজেকে দূরে রাখতে হবে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে মৃত্যু ব্যক্তিকে অর্থ প্রদান করতে দেখলে কি হবে। একজন মহিলা যিনি স্বপ্নে মৃত্যুকে অর্থ দেওয়া হতে দেখছেন, এটি তার মধ্যে দিয়ে যাওয়া ভালো ঘটনাগুলি নির্দেশ করে না, বিশেষত যদি এই অর্থটি ধাতু দিয়ে তৈরি হয় এবং এটি শীঘ্রই তার সাথে ঘটবে এমন কষ্ট এবং উদ্বেগেরও ইঙ্গিত হতে পারে। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে দেখে যে মৃত্যু ব্যক্তি তাকে অর্থ দিচ্ছে, অর্থাৎ যে স্বপ্ন দেখছে তাকে অর্থ দিচ্ছে এবং সে এটির জন্য একটি কণ্ঠস্বর শুনেছে, তবে এটি স্বপ্নদর্শী মানুষের মধ্যে যে ভালো নৈতিকতা উপভোগ করে তা নির্দেশ করে, যা স্বপ্নদ্রষ্টার জীবিকা আগামী সময়ের জন্য প্রস্তুত হবে। যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখে যে মৃত্যু ব্যক্তি তাকে কাগজের তৈরি টাকা দিচ্ছে, এটি তার সুখের ইঙ্গিত দেয় এবং এটি তার জন্য সবচেয়ে প্রশংসনীয় দৃষ্টিভঙ্গিগুলির মধ্যে একটি। কিন্তু যদি এই অর্থটি ধাতব হয়, তবে এটি নির্দেশ করে সে সমস্যায় আছে এবং সে সেগুলি থেকে মুক্তি পেতে পারবে না।
আর যদি একজন অবিবাহিত মেয়ে মৃত্যুকে তার অর্থ প্রদান করতে দেখে এবং এই অর্থের ধরন স্বপ্নে দেখা যায়নি, তবে এটি তার আসন্ন বিবাহের সুসংবাদ। এবং যদি সে কিছু সংকটে ভুগছে এবং সে দেখতে পায় যে সে মৃতের কাছ থেকে রঙিন অর্থ নিচ্ছে, তাহলে এটি একটি ইঙ্গিত দেয় যে সে যে সমস্ত বাধা এবং উদ্বেগ ভোগ করে তার অবসান ঘটবে। যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে একজন মৃত্যু ব্যক্তিকে তার কাগজের টাকা দিতে দেখছেন, তখন এটি অসুখী ঘটনাগুলি নির্দেশ করে। তিনি কিছু অসুবিধা, সমস্যা এবং আর্থিক সংকটের মধ্যে দিয়ে যেতে পারেন যা তাকে অন্যদের সাহায্যের প্রয়োজন করে। মৃত্যু মহিলাকে রৌপ্যের টাকা দেওয়ার ক্ষেত্রে এবং তার সন্তান হয়নি, এটি তার জন্য সুসংবাদ যে ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান তাকে সন্তান সন্ততি দেবেন এবং তিনি হবেন নারী। এবং যদি অর্থ শোনা হয় তবে এটি বোঝায় ধার্মিক পুরুষের বিধান। যদি একজন বিবাহিত মহিলা দেখছেন যে তার মৃত স্বামী তাকে অর্থ দিচ্ছেন, এটি ইঙ্গিত দেয় যে তিনি ধনী এবং কারো সাহায্যের প্রয়োজন নেই এবং তিনি নিজের এবং তার সন্তানদের জন্য দায়িত্ব নিতে পারেন। একটি মৃত্যু ব্যক্তিকে টাকা দেওয়ার বিষয় স্বপ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। একজন বলেন যে আমি স্বপ্নে দেখছি আমার মৃত্যু বাবা আমাকে টাকা দিচ্ছেন। যখন স্বপ্নদ্রষ্টা দুশ্চিন্তা ও দুঃখে ভুগেন এবং ঘুমের মধ্যে দেখেন যে তার মৃত্যু পিতা তাকে অর্থ দিচ্ছেন, তখন এটি অদূর ভবিষ্যতে দুর্দশার অবসানের ইঙ্গিত দেয় এবং সে যে সমস্ত বিষয়িক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তা থেকে মুক্তি পাবে এবং সে ধনী হবে। কিন্তু যদি বিবাহিত মহিলা তার মৃত্যু পিতাকে তার অর্থ প্রদান করতে দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে সে যে সমস্ত বৈবাহিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে তা থেকে সে মুক্তি পাবে এবং আল্লাহ তার স্বামীর সাথে তার অবস্থার পুনর্মিলন ঘটাবেন এবং এটি অনেক প্রশংসনীয় কাজের মধ্যে একটি দর্শন। যদি স্বপ্নদর্শী মৃত্যু ব্যক্তিকে স্বপ্নে তাকে অর্থ প্রদান করতে দেখে, এটি তার ভিক্ষা দেওয়ার এবং দরিদ্রের প্রতি সদয়ী হওয়ার আকাঙ্ক্ষাকে নির্দেশ করে। যখন মৃত ব্যক্তির কাছ থেকে অর্থ নিতে অস্বীকার করা তার অবৈধ অর্থ প্রাপ্তির ইঙ্গিত দেয়। যখন স্বপ্নদ্রষ্টা মৃত্যু ব্যক্তিকে অর্থ প্রদান করতে দেখে এবং সে দুঃখ বোধ করে, তখন এটি কিছু অপ্রীতিকর সংবাদ শোনার ইঙ্গিত দেয় এবং এটি অবাঞ্ছিত ঘটনার ইঙ্গিত দেয়, যেমন একটি চাকরি হারানো যা তার জন্য ভালো ছিল এবং তিনি ভবিষ্যতে এটির অনুশোচনা করবেন। ঘটনা যে দ্রষ্টা ভ্রমণের পরিকল্পনা করছেন এবং তিনি স্বপ্নে দেখছেন যে মৃত্যু ব্যক্তি তাকে অর্থ দিচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে তিনি তার ভ্রমণে কিছু অসুবিধার মধ্যে দিয়ে যাবেন এবং এই ভ্রমণে না যাওয়া এবং পিছিয়ে যাওয়াই ভালো হবে যত তাড়াতাড়ি সম্ভব এটি থেকে। মৃত্যুদের কাছ থেকে টাকা নেওয়ার স্বপ্নের ব্যাখ্যা। দ্রষ্টা যখন স্বপ্নে দেখেন যে তিনি মৃত্যুদের কাছ থেকে অর্থ নিচ্ছেন, এটি তার মধ্যে থাকা দোয়া এবং মঙ্গলকে নির্দেশ করে, কারণ এটি বিভিন্ন উৎস থেকে পাওয়া অর্থের প্রাচুর্যকে নির্দেশ করে যা সবকটি বৈধ। মৃতদের কাছ থেকে অর্থ নেওয়ার স্বপ্নটিও ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা যে সমস্ত সমস্যা এবং উদ্বেগ ভোগ করে তা কাটিয়ে উঠবে এবং তার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটবে যা তার জীবনকে অতীতের চেয়ে আরও ভালো করে তুলবে। যে ঘটনাটি একজন ব্যক্তি স্বপ্নে দেখছে যে সে মৃত্যুকে অর্থ প্রদান করছে, এটি প্রমাণ করে যে এই মৃত্যু ব্যক্তির প্রার্থনার প্রয়োজন এবং তার পরিবার তার আত্মার জন্য দান করতে চায়। এই দৃষ্টিভঙ্গিটিও ইঙ্গিত করে যে স্বপ্নদ্রষ্টা তার প্রভুর কাছে কম পড়ে এবং তাকে অনুতপ্ত হতে হবে। স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে তিনি একজন মৃত্যু ব্যক্তিকে অর্থ দিচ্ছেন কিন্তু তিনি তা নিতে অস্বীকার করেন, তবে এটি এমন একটি দর্শন যা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার অর্থ অবৈধ উৎস থেকে পাচ্ছেন যা তাকে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। যদি কোনো মহিলা গর্ভবতী হন এবং স্বপ্নে দেখছেন যে মৃত্যু ব্যক্তি তাকে অর্থ দিচ্ছেন, এটি ইঙ্গিত দেয় যে তিনি গর্ভাবস্থায় কিছু সমস্যা এবং সংকটের মধ্যে দিয়ে যাবেন এবং স্বপ্নটি সমস্যায় ভরা একটি কঠিন প্রসবের ইঙ্গিত দেয়। যদি মহিলা বিবাহিত হন এবং এখনও জন্ম না দেন, তবে এই স্বপ্নটি অদূর ভবিষ্যতে তার গর্ভাবস্থার জন্য সুসংবাদ এবং তিনি ভালো সন্তানের দোয়া পাবেন। যখন একজন অবিবাহিত মেয়ে তার মৃত বাবাকে তার টাকা দিতে দেখে, এটি কাগজ থেকে ছিল, তখন এটি ইঙ্গিত দেয় যে সে প্রচুর অর্থ পাবে এবং এটি তার ইচ্ছা পূরণ এবং তার উচ্চ আকাঙ্ক্ষার অর্জনকেও নির্দেশ করে, যার জন্য সে পরিকল্পনা করেছিল কিছুক্ষণ। কিন্তু একজন বিবাহিত মহিলা যদি দেখেন যে তিনি তার মৃত বাবার কাছ থেকে টাকা নিচ্ছেন, তাহলে এটি প্রমাণ করে যে তিনি খুব খুশি হবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব তার স্বামীর সাথে যে সমস্ত সমস্যায় ভুগছেন তা থেকে মুক্তি পাবেন। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে মৃত্যু ব্যক্তি তার কাগজের টাকা দিচ্ছে, তবে এটি তাকে ঐশ্বর্য এবং সমৃদ্ধির সুসংবাদ দেয় যা সে শীঘ্রই উপভোগ করবে। এটি তার প্রাপ্ত বিপুল পরিমাণ অর্থের প্রতীক। যদি দ্রষ্টা স্বপ্নে একজন মৃত্যু ব্যক্তিকে দেখেন যে তাকে টাকা এবং কাগজ দেয়, তবে এটি একটি স্থিতিশীল বিবাহিত জীবন নির্দেশ করে যা বড় সমস্যা থেকে মুক্ত। স্বপ্নদর্শী যদি স্বপ্নে দেখেন যে তিনি টাকা এবং কাটা কাগজ নিয়েছেন, তবে এটি চরম দারিদ্র্য এবং সমস্যায় ভোগার প্রতীক। ইবনে সিরিন বলেন, তালাকপ্রাপ্ত মহিলাকে কাগজের টাকায় দান করতে দেখে তার অর্থ তার জন্য মহান কল্যাণ এবং বিশাল বিধান। স্বপ্নদ্রষ্টা তিনি স্বপ্নে একজন মৃত্যু ব্যক্তিকে দেখেন যে তাকে প্রচুর কাগজের টাকা দেয়, তাহলে সে তাকে সম্পদের সুসংবাদ দেয় এবং আসন্ন সময়ে অর্থ প্রাপ্তির সুসংবাদ দেয়। যদি কোনো মহিলা স্বপ্নে মৃত্যু ব্যক্তিকে তার কাগজের টাকা দিতে দেখেন, তবে এটি ইতিবাচক পরিবর্তনগুলি নির্দেশ করে যা তিনি শিগগিরই উপভোগ করবেন। যদি মহিলা স্বপ্নদর্শী স্বপ্নে একজন মৃত্যু ব্যক্তিকে তার কাগজের টাকা অফার করতে দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে তার সমস্ত অধিকার তার প্রাক্তন স্বামীর কাছে থেকে নেওয়া হয়েছিল। একজন মহিলা মৃত্যু ব্যক্তির কাছ থেকে প্রচুর ছেঁড়া টাকা নিচ্ছেন, এটি বড় দুঃখের দিকে নিয়ে যায় এবং অর্থের অভাবের দিকে নিয়ে যায় যা সে ভোগ করবে। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে মৃত্যুকে দেখেন এবং তিনি তাকে কিছু দেন, তবে এর অর্থ অনেক ভালো এবং বিস্তৃত আশীর্বাদ, দোয়া যা তার জীবনে আসবে। এবং যদি স্বপ্নদর্শী স্বপ্নে দেখেছিলেন যে মৃত্যু ব্যক্তিকে মূল্যবান কিছু উপহার দিচ্ছেন, তবে এটি উত্তরাধিকারের জন্য দায়ী করা হবে যা তিনি শীঘ্রই পাবেন। একজন মৃত্যু ব্যক্তি যিনি তাকে প্রচুর অর্থ অফার করেন, এটি সেই দুর্দান্ত সুখের ইঙ্গিত দেয় যে যা সে সন্তুষ্ট হবে। তিনি স্বপ্নে একজন মৃত্যু ব্যক্তিকে দেখেন যে তাকে সাধারণ কিছু দেন, তবে এর অর্থ হল যে তিনি শীঘ্রই একটি বড় দায়িত্ব বহন করবেন। যদি বিধবা মহিলা স্বপ্নে দেখেন যে তার মৃত স্বামী তাকে অর্থ দিচ্ছে, তবে এটি অনেক ভালো এবং বিস্তৃত জীবিকার আগমনের ইঙ্গিত দেয় যে যা সে পাবে।
যে ভদ্র মহিলা স্বপ্নে তার স্বামীকে তাকে অর্থ প্রদান করতে দেখেন, যা পাপ এবং পাপের বিরুদ্ধে তার সতর্কতার প্রতীক এবং তাকে আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে মৃত্যু ব্যক্তিকে তার কয়েন দিতে দেখেন, তবে এটি তাদের জন্য তার প্রচুর প্রয়োজন নির্দেশ করে। যদি স্বপ্নদ্রষ্টা রূপ ধাতুর মুদ্রা দেখেন, তবে এটি তার গর্ভাবস্থায় আসন্ন তারিখের প্রতীক এবং তার একটি মহিলা হবে, তার একটি বাচ্চি হবে, মেয়ে হবে। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে অর্থ দেখেন সোনার ধাতু, তবে এটি ভালো পুরুষ সন্তানের বিধানের প্রতীক। দ্রষ্টা যদি স্বপ্নে প্রচুর ধাতব অর্থ দেখেন, তবে এটি আপনি যে সমস্যাগুলি এবং উদ্বেগগুলির মধ্যে দিয়ে যাচ্ছেন তা থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত দেয়। স্বপ্নদর্শী যদি তিনি স্বপ্নে পুরনো মুদ্রা দেখেন, তবে এর অর্থ তার জীবনের পুরনো সমস্যাগুলি সম্পর্কে চিন্তা করা। যদি কোনো মেয়ে স্বপ্নে দেখে যে তার মৃত্যু দাদি তাকে অর্থ দিচ্ছেন, তবে এর অর্থ হলো তার কাছে দুর্দান্ত ভালো আসবে এবং তিনি যে বিস্তৃত জীবিকা পাবেন। এছাড়াও স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে তার দাদিকে তার কাগজের টাকা দেওয়ার বিষয়ে দেখা সুখ এবং একটি স্থিতিশীল জীবন নির্দেশ করে। যদি ভদ্র মহিলা স্বপ্নে দেখেন যে মৃত্যু ব্যক্তি তার অর্থ প্রদান করছে এবং তিনি তা প্রত্যাখ্যান করছেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তিনি সুবর্ণ সুযোগগুলি মিস করছেন। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে মৃত্যু রাজাকে প্রত্যক্ষ করেন, তবে এটি তার কাছে আসা মহান মঙ্গল এবং প্রচুর বিধান নির্দেশ করে। যদি স্বপ্নদর্শী স্বপ্নে একজন মৃত্যু রাষ্ট্রপতিকে দেখেন যিনি তাকে অর্থ দেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তিনি তার লক্ষ্যে পৌঁছে যাবেন এবং তিনি তার সমস্ত উচ্চাকাঙ্ক্ষা অর্জন করবেন। যদি স্বপ্নদ্রষ্টা একজন মৃত্যু রাজাকে দেখেন, তিনি তাকে অর্থ দেন, তবে এটি সুখ এবং একটি স্থিতিশীল জীবনের প্রতীক যা তিনি উপভোগ করবেন। যদি স্বপ্নদ্রষ্টা স্বপ্নে দেখেন যে মৃত্যু চাচা তাকে অর্থ দিচ্ছেন, তাহলে এটি তার কাছে মহান কল্যাণের দিকে নিয়ে যাবে এবং প্রচুর জীবিকা পাবে। স্বপ্নদ্রষ্টা যদি মৃত্যুদের কাছ থেকে টাকা চাওয়া দেখেন, তো স্বপ্নটি শীঘ্রই একজন মৃত্যু ব্যক্তির কাছ থেকে উত্তরাধিকার সংগ্রহের প্রত্যাশা প্রকাশ করতে পারে, কারণ এই দৃষ্টিভঙ্গিটি ইঙ্গিত দেয় যে সেখানে অর্থ বা সম্পত্তি রয়েছে যা স্বপ্নদর্শকের কাছে স্থানান্তরিত হবে। এটি ভবিষ্যতের আর্থিক সমৃদ্ধি এবং লাভজনক চুক্তি বা বড় আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করতে পারে। যদি একজন ব্যক্তি তার মাকে সোনার টাকা দিতে দেখেন, এটি সেই মঙ্গল এবং আশীর্বাদের প্রতীক যা সে পরকালে উপভোগ করবে এবং এই স্বপ্নটিকে তার পক্ষ থেকে দেওয়া ভিক্ষা এবং ধাতব্য কাজের জন্য তার কাছ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতার বার্তা হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে যদি সে যে অর্থ দেয় তা পুরনো এবং জরাজীর্ণ হয়, এটি তার প্রার্থনা এবং ভিক্ষার প্রয়োজনীয়তার একটি ইঙ্গিত যা তার কিছু অসুবিধা দূর করতে পারে। যাই হোক, আমরা অনেকগুলো স্বপ্নে মৃত্যু ব্যক্তিকে দিতে বা তার কাছ থেকে নিতে স্বপ্নের ব্যাখ্যা আজ বললাম। তো দয়া করে দেখুন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।